শবে বরাতের কোনো আমল আছে কিনা সবরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি মধ্য শাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কি কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে স্বর্গ রাতের রাখা নামাজে এত রাখা পড়তে হবে সেখানে এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা শপথ করেছেন ওয়ালফাজি আলীন আশার সে দশটা রাত হলো জিল হজের প্রথম দশক খবর অনে আমাদের দেশে মানুষের যে রাতগুলো শপথ আল্লাহ কোরআনে কৌছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি যাই হোক মধ্য সাবান রজনের কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এবার মন্দিরের চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সাবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ বোলা আরমেন এ রাতে হিংসুক ছাড়া মশৃদ ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করে অতএব এ রাতের একেবারে কোনই ফজিলত নাই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় জ্বালাতালা হিংসুক এবং আপনার মশৃদ ছাড়া মানুষ পিছে লাগে সূত্রটা এই মানুষটা বাকি মানুষদেরকে মাফ করে তাই মধ্য সাবানের রাত বা যেটাকে রাত বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ খমার উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এ রাতকে কেন্দ্র করে বিশেষ ফরমেটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফরমেটে ইবাদত এই সুরে এতবার এই নামাজ এত রাকাত এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরমেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল শরিয়া সিদ্ধ আমল মনে করি বা আমল মনে করি বা কোন নির্দিষ্ট আমল মনে করি তাহলে বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলুন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটা কিন্তু সবে কদর কি এত মানুষ এবাদবন্দি কি করার চেষ্টা করে সবরদ যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব রাতে এরকম দোয়াদুরুদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবাই দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে পর সে জিলাপিটা নিয়ে এসে বাইরে ওই মজেন বেসার আর চোদ্দ গোষ্ঠী গালি গালাজ করতে করতে বলতেছে যে সারা রাত বেটা সবচেয়ে বেশি কান্দলাম আমি আর দিছে আমার একটা আল্লাহর কাছে এই নসিম চাই এই একটা জিলাপি নিয়ে পাইলাম সে কানতে কানতে মজেন গালি গাছ করতে করতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি দিতে প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এরাতে বাদ বন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে করে যদি সারা ফাইনাল করে ফেলতে হলো মূল এ কাহিনী আল্লাহ আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে করার তাহলে বিশুদ্ধের রজনীতে আমরা আল্লাহ তালের কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য অহিংসা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাহাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন কে হালুয়া রুটি ভাই সারা দেশে